সর্বপ্রথম কোন মুসলিম বিজ্ঞানী মাধ্যাকর্ষণ শক্তির ধারণা দেন? ক ইবনুল হাইসাম, খ আল বিরুনি, গ নাসিরউদ্দিন তুসি, ঘ আবুল ওয়াফা। সময়ের কাঁটা কিন্তু এগিয়ে চলেছে, খুব একটা বেশি সময় নেই, সিদ্ধান্ত নিতে হবে। লাইফ লাইন রয়েছে, চাইলে ব্যবহার করতে পারেন।
জি আলহামদুলিল্লাহ, উত্তর ঘ আবুল ওয়াফা।
লক করে দেব। লক করে দেয়া হোক ঘ আবুল ওয়াফা। আপনি বলছেন যে সর্বপ্রথম আবুল ওয়াফা তিনি মাধ্যাকর্ষণ শক্তির ধারণা দেন। আমি যা দেখতে পাচ্ছি আপনার উত্তরটি সঠিক হয়। উত্তর হবে আল বিরুনি। দামেস্কের ইতিহাসে প্রথম মুসলিম গভর্নর কে ছিলেন? ক আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আন, খ সাইদ ইবনু জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আন, গ নোমান ইবনু বাশির রাদিয়াল্লাহু তাআলা আন, ঘ মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আন। চিন্তা ভাবনা করে ঠান্ডা মাথায় উত্তর দেবেন। আপনার লাইফ লাইন রয়েছে, চাইলে সেটাও ব্যবহার করতে পারেন।
জি আলহামদুলিল্লাহ, আমি উত্তর চয়ন করছি খ সাঈদ ইবনু যায়েদ রাদিয়াল্লাহু আনহু।
লক করে দেব, ঠিক তো? বুঝে শুনে বলছেন?
ইনশাআল্লাহ।
লক করে দেয়া হোক খ সাঈদ ইবনু জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আন। আপনি উত্তর দিয়েছেন সাঈদ ইবনু জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আন। উত্তরটি কি হবে এসেছে। আপনি উত্তর দিয়েছেন খ সাঈদ ইবনু জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আন। আমি দেখতে পাচ্ছি উত্তরটি হবে খ সাঈদ ইবনু জায়েদ রাদিয়াল্লাহু তাআলা।